আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel cooking world. Cooking world চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে শিলপাটায় চার ধরনের ভর্তা। ভর্তা আমাদের বাঙালিদের খুবই পছন্দ, আর আজকে আমি চেষ্টা করছি সবার পছন্দের চারটি প্রিয় ভর্তা রাখতে। বিশেষ করে আমার এই চারটা ভর্তা খুবই পছন্দ, তাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই শেয়ার করছি আপনাদের সাথে মলায়া শুটকির ভর্তা। মলায়া শুটকির ভর্তা তৈরি করার জন্য আমি এখানে শুটকিগুলোকে ভেজে নিচ্ছি। শুটকিগুলো ভাজা হয়ে গেলে শিলপাটার মধ্যে এখানে 7-8টা শুকনো মরিচ মিহি করে বেটে নিব। মরিচ বাটার সময় একটু লবণ দিয়ে নেবেন, দেখবেন যে মরিচটা তাড়াতাড়ি বাটা হয়ে গেছে। এটা মা বলে সব সময়, তাই আমিও একটু মরিচের সাথে লবণ দিয়ে মরিচটাকে বেটে নিলাম। মরিচটা মিহি করে বাটা হয়ে গেলে আমি এখানে ভাজা যে মলায়া শুটকিগুলো রেখেছিলাম সেই শুটকিগুলোকে ধুয়ে তারপরে পাটায় বেটে নিচ্ছি। শুটকিগুলোকে ভাজার পর অবশ্যই পরিষ্কার করে ধুয়ে নেবেন। এবার শুটকিটা বাটা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি 3টা পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজগুলোকে একটু কুচি করে দিয়েছি এবং ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে ভর্তার স্বাদ যেন আরও দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়। ধনিয়া পাতার স্মেলটা আমার কাছে খুবই ভালো লাগে, এজন্য আমি চেষ্টা করি ভর্তাতে ধনিয়া পাতাটা রাখার জন্য। এই তো সবগুলো উপকরণ বাটা হয়ে গেলে একসাথে আরেকটা বাটা দিয়ে হয়ে যাবে মলায়া শুটকির ভর্তা। এবার তৈরি করছি বাঁশপাতা চেপা শুটকির ভর্তা। বাঁশপাতা চেপা শুটকির ভর্তা তৈরি করার জন্য আমি এখানে শুটকিগুলোকে ধুয়ে তারপর ভেজেছি। মলায়া শুটকিটা যেমন ভাজার পরে ধুয়েছি, এই শুটকিটা কিন্তু ভাজার আগে ধুতে হবে। এরপর এখানে শুটকির ভর্তাটা তৈরি করার জন্য আমি পেঁয়াজটা টেলে নিচ্ছি, একদম নরম করে নিচ্ছি। মরিচটাকেও আমি হালকা ভেজে নিয়েছি। এখানে আমি 10 থেকে 12টা মরিচ নিচ্ছি এবং লবণ দিয়ে মরিচটাকে মিহি করে বেটে নিচ্ছি। মরিচটা আধা বাটা হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ ভাজাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজাটা আর মরিচটা একসাথে বেটে নিচ্ছি। এবার মিহি করে পেঁয়াজ আর মরিচটা বাটা হয়ে গেলে এখানে আমি ভাজা শুটকিগুলোকে দিয়ে দিব। এই শুটকিতে কিন্তু খুবই কাটা থাকে, তাই বাটার সময় এই শুটকিটা একদম মিহি করে বাটতে হবে যাতে বাটার সাথে কাটাগুলো মিহি হয়ে যায়। মরিচ, শুটকি এগুলো একসাথে বাটা হয়ে গেলে আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে সবগুলো জিনিস একসাথে বেটে নিলেই হয়ে যাবে বাঁশপাতা চেপা শুটকির ভর্তা। এবার আমি তৈরি করছি কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুনের ভর্তা। এই ভর্তাটা তৈরি করার জন্য রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা সবগুলো জিনিস একসাথে কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে ভেজে নিতে হবে।
এ ভর্তাটা যেরকম খেতে স্বাদ হয় এবং তৈরি করার সময়ও কোনো ঝামেলা মনে হয় না, একসাথে সবগুলো জিনিস ভেজে পাটায় বেটে নিলেই হয়ে যায়। এবার এখানে আমি কয়টা ভাজা পেঁয়াজ দিয়ে দিয়েছি। সবগুলো জিনিস একসাথে ভালো মতো মিহি করে বেটে নিব। এই তো আধা বাটা হয়ে গেলে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। ভর্তাতে কিন্তু কোনো রকমই লবণ স্কিপ করা যাবে না, তাহলে ভর্তার কোনো টেস্টই থাকবে না। লবণ সব খাবারেই কিন্তু একটি প্রয়োজনীয় উপকরণ, এটা আমরা সবাই জানি। এবার সবগুলো উপকরণ একসাথে বাটা বাটা হয়ে গেছে। এই তো তৈরি হয়ে গেল রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতার পারফেক্ট তৈরি ভর্তা। এবার তৈরি করছি শুকনো মরিচের ভর্তা। কোন অঞ্চলে কি বলে এই ভর্তাকে বলবেন, তবে আমাদের অঞ্চলে কুমিল্লার ভাষায় এটাকে মরিচ বাটাই বলে। এখানে আমি লবণ দিয়ে মরিচগুলোকে মিহি করে বেটে নিচ্ছি। এই তো মরিচটা বাটা হয়ে গেলে এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে মরিচের সাথে আধা বাটা করে বেটে নিব। এবার মরিচ আর পেঁয়াজ বাটা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটাকেও বেটে নেব। এবার সবগুলো উপকরণ বাটা হয়ে গেলে একসাথে করে আরেকটা মিহি করে বাটা দিলেই হয়ে যাবে লাল মরিচের ভর্তা। এটাকে আমরা মরিচ বাটার ভর্তাই বলি। এই তো আমার চার ধরনের ভর্তা তৈরি করা শেষ। এখানে আমি দুইটি শুটকির ভর্তা এবং একটি কাঁচামরিচের ভর্তা এবং শুকনো মরিচের ভর্তা রাখার চেষ্টা করেছি। এই চারটা ভর্তা আমার খুবই পছন্দের, তাই আপনাদের সাথেও শেয়ার করেছি। তো বন্ধুরা, শিলপাটায় চার ধরনের ভর্তা তৈরি করার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ফিরছি অন্য আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।